পৃথিবী আমাদের ছেড়ে পালিয়ে যাচ্ছে আর পরকাল আমাদের দিকে ধেয়ে আসতেছে আলিয়াও আমালুন আজকে কাজ করার সময় নিজেই নিজের হিসাব নেওয়ার সময় আর যেই দিন পরকাল চলে আসবে সেই দিন কাজ করার এবং হিসাব নেওয়ার সুযোগ থাকবে না সেই দিন আর হিসাব নেবে ইমাম হাসান আল বাসুরি বলছেন আল মুমিন ও কৌয়ামুন আলা নাফসে মুমিন সেই যে শক্ত করে লাগাম দিয়ে তার নাফসকে ধরে থাকে সেই মুমিন যে তার লাগামকে ছাড় দিয়ে রাখে সে মমিন হতে পারবে না ইউহাসিবু নাফসাহ সে তার নাফসের হিসাব নাই নিয়মিত হিসাব নাই ওই দিনের আগে কিয়ামতের মাঠে যেই দিন তার নাফসের হিসাব না হবে আজকে যদি সে হিসাব নেয় তার হিসাব হবে সহজ আর আজকে যদি তার নাফসের হিসাব না নাই কিয়ামতের দিন তার হিসাব হবে কঠিন মায়мун ইবনে মেহরান বলেন লা ইয়াকুনুল আব্দু তাকিয়্যান হাতা ইয়াকুনা লিনফসি আশদ্দ মুহাসাবাতাম মিনাশ শারীকি লিশারীকি মানুষ ততক্ষণ পর্যন্ত মুত্তাকি এবং পরহেজগার হতে পারবে না যতক্ষণ না মানুষ তার পার্টনারের কাছে তার অধীনস্থ হিসাবরক্ষকের কাছে যত শক্ত করে হিসাব আদায় করে তার ব্যবসায়িক পার্টনারের কাছে যত শক্ত করে হিসাব আদায় করে তার চেয়ে বেশি শক্ত করে তার নাফসের কাছ থেকে হিসাব না নেবে যত শক্ত করে ভাবে বলা আছে যে মহা মেনে মিনা শারীকি লি শারীকি ব্যবসায়িক পার্টনারের কাছ থেকে অধীনস্থ হিসাব রক্ষকের কাছ থেকে আপনি যত শক্ত করে হিসাব নেন তার চেয়ে বেশি শক্ত করে আপনার নাফসের কাছ থেকে হিসাব নিতে হবে আর নাফসুকা শারিক আল খান নাফস ওই পার্টনারের মতো যে সব সময় ধোকা দেওয়ার অপেক্ষায় বসে আছে ইল্লাম তো হাসেব হু যাহা মালিক যদি তুমি তার হিসাব না নাও তোমার সব ধন সম্পদ পালিয়ে যাবে ওই রকম ধোকাবাজ অংশীদারের মতো হচ্ছে তোমার নাফস সাহাবা এবং সালাফি সালে এই কওলগুলো সারমর্ম হচ্ছে মৃত্যু আসার পূর্বেই আমাদের নাফসকে আমাদেরকে কন্ট্রোলে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে ধরার জন্য চেষ্টা করতে হবে এবং পৃথিবীতে দুই ধরনেরই মানুষ আছে যারা হয় নাফসকে ধরে আর অথবা যারা নাফসকে ইলাহ বানিয়ে দিয়েছে ইলাহাহু হাওয়া

বাইনামা নাহনু জুলুসুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছি এমনত অবস্থায় ইত্তালিউ আলাইনা রাজুলুম মিন আহলিল জান্নাহ আমাদের সামনে উপস্থিত হলো এমন একজন মানুষ যার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অচিরেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতের মানুষ আমরা সবাই তার দিকে তাকিয়ে দেখলাম ঠিক আছে দ্বিতীয় দিন দ্বিতীয় দিন কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতি ব্যক্তি আনাসবিন মালিক বলছে আমরা তাকিয়ে দেখলাম ওই ব্যক্তি যার কথা আল্লাহ রসুল প্রথম দিন বলেছিলেন তৃতীয় দিন তৃতীয় দিন রসূল্লাসাল্লাল্লাহ আলী হুয়াসাল্লাম বললেন যে সাইয়াদ আলী রজুলুম মিন রজুলুমিন আহালি জান্না কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতের মানুষ তো আমরা তাকিয়ে দেখলাম যে তৃতীয় দিনও সেই ব্যক্তি তখন কি হল তিন দিন পর পর যখন এই ঘটনা ঘটলো তাকে আহু আবদুল্লাহ ইব্না আমর ইব্লাস আব্দুল্লাহ ইবনা আমের না আজ নামে একজন বিখ্যাত সাহাবী সে ওই ব্যক্তির পিছে পিছে যেতে লাগলো পিছে পিছে গিয়ে ওই ব্যক্তিকে বললো

আব্দুল ইবনে আমর ইবনে আসের ধারণা ছিল যে ব্যক্তি সম্পর্কে আল্লাহ নবী বলছে যে সে জান্নাতের অধিবাসী সে অবশ্যই এমন কোনো কাজ করে অন্ততঃ পক্ষে রাতে তো করবে বা অন্ততঃ পক্ষে দিনে তো নফল সিয়াম রাখবে বা প্রচুর পরিমাণে কুরআন তেলাওয়াত করবেতে গেলে তো একটাও দেখতে পাচ্ছে না উনি নিজে বলছেন ফাল্লামা মাযাতিসালাস যখন তিন দিন পার হয়ে গেল তখন আব্দুল ইবনে আমর আজ তাকে আসকে বললেন লাম ইয়াকুন বাইনি ওয়া বাইনা ওয়ালিদে হিজরা ওয়া আসলে আমার এবং আমার আব্বার মধ্যে তেমন কিছু হয়নি ঘটনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি পর তিন দিন আপনার বিষয়ে এই বাক্য তো আমি আপনার বাড়িতে এসেছি ফাক্তাদি বিকা ফলাম আরাকা তাহমুলু কাবীর আমালিন আপনার বাড়িতে এসে দেখলাম যে আপনি তেমন কোনো আমল করেন না ফামাল্লাজি বালাগা বিক তাহলে কি সেই আমল যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনার বিষয়ে এই কথা বললেন

তিনি উত্তরে বলছেন যে আমি তো এরকম কোনো আমল দেখি না যে আমল আমাকে রাসুল সাল্লাম বলবে পরপর তিন দিন যে আমি জান্নাতের অধিবাসী তবে একটা কথা কি যে আমি আমার অন্তরে দুনিয়ার কোনো মুসলমানের জন্য কোন প্রকার হিংসা কোনো প্রকার রাগ কোনো প্রকার বিদ্বেষ কোন প্রকার খব রাখি না সারা দিনে যদি কেউ আমার ক্ষতি করে কেউ আমার বিরোধিতা করে কেউ আমার বিরুদ্ধে লেখে তাহলে ঘুমাতে যাওয়ার পূর্বে আমি সবাইকে আল্লাহর ক্ষমা করে দিই কোনো দিন আমি এমন অবস্থায় ঘুমাই না যে আমার অন্তরে দুনিয়ার কোনো মুসলমান সে আমার জানের শত্রু প্রাণের শত্রু মানের শত্রু তার উপর সরিষা সম পরিমাণ ক্ষোভ রাগ অথবা হিংসা নিয়ে আমি ঘুমাচ্ছি সারা পৃথিবীর সকল মুসলমানকে ক্ষমা করে দিয়ে সবার প্রতি ভালো ধারণা নিয়ে আমি ঘুমাতে যাই তখন আব্দুল না রাজ বলছেন এটাই সেটা

যে কেউ জান্নাতে যেতে পারবে না তার আরেকটি হাদিস বলে আমরা আমাদের বক্তব্যের দ্বিতীয় অংশে প্রবেশ করব